হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন vlog এ আপনাদের অনেক welcome. I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখন তো আমার দিনগুলো একদমই হয়ে গেছে অন্যরকম। কিভাবে যে শুরু হচ্ছে সকালটা আর কিভাবে রাতটা শেষ হচ্ছে সেটার টের আমিও এখন পাচ্ছি না। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করছিলাম, তো ভাবলাম যে ভিডিওটাও শ্যুট করি। আর এখন করছি ব্রেকফাস্ট, আর বাবু এখানে শুয়ে আছে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, যেদিন ভাইরা এসেছিল বাড়ি থেকে বাবুকে আর আমাকে দেখা করতে। তো চলুন ভাই কি বলছে সেটা শোনা যাক।
তুমি এমনি বাবু চাইছিলে, আল্লাহ দিয়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
কিছু বলো।
আঙুলগুলা আগে কত এইটুকু লম্বা লম্বা লাগছিল না আঙুলগুলা আগে,
এখনো তো দেখো পা গুলো দেখো
পাগলা।
ছোট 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 ছোট। এটা কে পছন্দ করেছে?
হ্যাঁ,
কে পছন্দ করেছে?
আমি।
আচ্ছা রেখে দাও, এটা কাচতে হবে।
কত সুন্দর
লাগছে
বাবুর জন্য। বাবু দেখেন তোমার আপনার জন্য কি এনেছি। খুলবো?
বাবু ভাইয়ের জন্য, এই ভাই বাবুর জন্য কত কিছু নিয়ে এসেছে। জামা এনেছে, টাওয়াল এনেছে।
চাদর এনেছি,
আর আমার জন্য কি এনেছে তাহলে?
বাবুর জন্য এনেছি।
আমার জন্য কিছু আনোনি।
তোমাকে একটা নাইটি দিয়েছি।
এই যা, ওইটা
ওইটা তো কুরবানিতে পড়বে। দেখো,
বাহ খুব সুন্দর। অনেক গিফট পড়েছে, সেই গিফটের একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
আর এই আর নীল জামাটা দেখো শুধু।
চলুন এখন গল্প গুজব করি, পরে দেখা হচ্ছে।
তারপর ভাইয়ের সঙ্গে অনেকটা সময় কাটানোর পর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আমার খাওয়া দাওয়া বেশ কিছুক্ষণ আগে হয়ে গেছে। তো ছোটো মা, চাচিমা, আরও বড় মা একটা, অনেকেই এসেছিলো দেখতে। বেশ দিনটা ভালো কেটেছিল, আর সবথেকে ভালো কেটেছিল ভাই এসেছে বলে।
এ
না, হিসি করেনি। না
না গো,
তো ভাইরা চলে গেছিলো, তারপর আর কোনো রকম ভিডিও করিনি। এটা তার অনেক দিন পর ভিডিও, যেদিন বাবুর ছিল 1 মান্থ। আর আমারও ইচ্ছা ছিল একটু ফটোশ্যুট করার। হয়তো প্রফেশনাল তো ফটোশ্যুট করতে পারিনি, আমি যতটা পেরেছি নিজের মতো করেই করেছি। কী থিম করব কিছুই মাথায় আসছিল না, সেই জন্য আমি ভাবলাম এটা যেহেতু ফার্স্ট মান্থ, তো ও যে জিনিসগুলো ইউজ করে সেইগুলোর বেসিসে একটা থিম বানানো যায়।
ছিলাম।
তো যেমন ভাবনা তেমন কাজ। ওর ডাইপার, বাবুর কিছু প্রোডাক্ট, ওইগুলো নিয়ে এই ওয়ানের থিমটা করে নিলাম। সবার কিন্তু বেশ পছন্দ হয়েছিল।
আর ছবিগুলো বেশ ভালো এসেছিল। সম্পূর্ণটাই আমি করেছি সেই জন্য না, সবাই ভালো বলেছিল সেই জন্য আমিও বলছি বেশ ভালো হয়েছিল। তারপর আবার কি, বাবুকে ড্রেস পরাতে গিয়ে সে তো এক মারাত্মক কাণ্ড ঘটিয়ে বসেছিল, ও তো হিসুই করে দিয়েছিল। তারপর তো প্রচণ্ড কান্নাকাটি করার পর ওকে চুপ করানো হলো। তারপর ওর অনেকগুলো ছবি তোলা হলো, যেগুলো পরে ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেহেতু বাবুর ফেস আমি রিভিল করছি না, সেহেতু ছবিগুলোও আমি আপলোড করব না। আর এই ভিডিওটা হচ্ছে তার বেশ কিছুদিন পরের। ওই বললাম না, এখন ভিডিও করতে খুব একটা সময়ও পাই না আর ইচ্ছেও হয় না। কিভাবে যে আমার দিনগুলো কাটছে আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে আমি তো বসে বসে টাইম স্পেন্ড করছিলাম। আর আজ ছিল রাইসা বাবুর বার্থডে, সেহেতু আমি রাইসা বাবুকে দেখতে এলাম আর এসে দেখছি ও নিজের গালেতে টুথপেস্ট লাগিয়ে বসে আছে। এই রাইসা বাবু দেখতে দেখতে আমাদের 2 বছরের হয়ে গেল। তো যাই হোক, এখন তো রুমটা একটু পরিষ্কার করবে আর আমিও এখানে বেডশিটটা চেঞ্জ করে নেব, সেহেতু সব নামিয়ে দিয়েছি। আর এখানে পাপা, বাবু আর আমি তিনজন মিলে খুব মজা করছিল। মানে বাবু শুয়েছিল আর পাপা আর আমি ওর সঙ্গে খেলা করছিল। তারপর রাইসা বাবুও চলে এসেছিল সঙ্গে। আর এইটা হচ্ছে বাবুর যেদিন চুলটা কাটা হয়েছিল, কাটা মানে ট্রিম করা হয়েছিল, ন্যাড়া তো করা যাবে না এত ছোট বাচ্চাকে। আর ওর চুল কাটার কারণ এটা, ও নিজে নিজেই চুলটা টেনে প্রচণ্ড কান্নাকাটি করছে। তো চলুন ওর চুল কাটাটা দেখে আসি, সঙ্গে ওর কান্নাটাও শুনে আসি।
মাম্মা, রাইসার মুখটা ছোট হয়ে গেছে।
তো বেচারা এত কান্নাকাটি করেছে, তারপর বেচারা ঘুমিয়ে পড়েছিল। আর আমি ওর সঙ্গে কিছু ছবিও তুলে নিয়েছিলাম। আর ওর আজকে চুল কাটার চক্করে ব্রেকফাস্টই করা হয়নি। তারপর আমি এখানে ব্রেকফাস্ট করছিলাম আর সঙ্গে কার্টুন দেখছিলাম। হ্যাঁ, বাচ্চার মা হয়ে গেছি, কিন্তু কার্টুন দেখা এখনও ছাড়িনি। আর আজ ডিসাইড করেছি বাবুকে এই ড্রেসটা পরাবো, আর এটা ছোটো মা দিয়ে পাঠিয়েছে।
মাম্মা, ও মাম্মা, ওঠেন মাম্মা, সোনা মাম্মা বেটা উঠে যান, হাপু হাপু করবেন না। কত আড়িমুড়ি দেওয়া হচ্ছে বাবা রে। ওলে বাবা, ওলে বাবা, উঠে যান, উঠে যান আমার সোনা। যখন ঘুম পাড়াতে চাই তখন ঘুমোই না, আর এখন উঠাতে চাইছি এখন উঠছে না। ক্যা করে ইস বাচ্চে কা বল। যখন ঘুমোতে বলি তখন ঘুমোবে না, আর যখন বলি ওঠো ওঠো তখন উঠবে না। মাম্মা ওঠেন।
আর এখন কেন কান্নাকাটি করছে বলুন তো? কারণ ওকে চান করাচ্ছি। এতদিন ধরে তো ওকে স্পঞ্জ বাথ দিচ্ছিলাম, কিন্তু আজকে জলটা ভালোভাবে ওকে ঢেলেছি। এইখানে আলফি বুড়ি চলে এসেছে যে না আন্টি, ওর আবার একবার ফটোশ্যুট করো। বেশ কিছু ফুল নিয়ে এসেছিল, আর ফুলগুলো আমি আর আলফি মিলে সাজিয়েছে। আর যেহেতু বাবু পিঙ্ক ড্রেস পরেছিল, সেহেতু ওর কিছু ছবিও তোলা হয়েছে। ছোট্ট করে একটা ভিডিও করেছি টাইমলাইনে রাখার জন্য। অত তো প্রফেশনাল নই, যতটা পেরেছি ওদের মতো করার চেষ্টা করেছি। তো এই ভিডিওটাও করতে করতে বাবু এমন এমন পোজ দিয়েছিল কি আর বলবো, মনে হচ্ছিল বাবুকে পুরো শেখানো হয়েছে। তো যাই হোক, এই ছবিগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছিল। তারপর সন্ধ্যা মানে বিকেলবেলায় এতটা মেঘ এসেছিল, মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আর এই মেঘ দেখে মনে হচ্ছিল পুরো কালবৈশাখী ঝড়। বৈশাখ মাস পার হয়ে গেল, তারপরে বৈশাখী ঝড় আসছে। আর এখানে দেখুন আমাদের রায়সা বুড়ি আন্টির বাড়ি থেকে একদম সাজুগুজু করে চলে এসেছে। আর ওটাই ওকে বলছি তোমার লিপস্টিকটা কই, মানে ওর লিপস্টিকটা কই। তো আজকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য আমাদের প্ল্যান হয়েছে পোলাও রান্না হবে, সেই জন্য এখানে ইশরা, রায়সা সবাই আছে।
যে
ভাবিরাও ওই বাড়ি থেকে চলে এসেছিলো। আর এরা এখানে খাচ্ছে হরলিক্স।
আর
কোন হরলিক্স খাচ্ছে জানেন? মাদার হরলিক্স, যেটা আমি আমার প্রেগনেন্সিতে একদমই খেতে পারিনি। তারপর এখানে আমাদের চায়ের আড্ডা জমেছিল। আর আজ আমি ডেলিভারির পর ফার্স্ট দুধের চা খেলাম। জানি চা খাওয়াটা একদমই উচিত না, বাট আমার খুবই ইচ্ছে হয়েছিল, সেই জন্য মনে সাহস নিয়ে চা আর 2 পিস পাঁপড় খেয়েছিলাম। আর আমি এখানে দেশি মুরগি পুরো পরিষ্কার করছি। তো খেতে খেতে মনে পড়েছিল যে আমাকে ভিডিও করতে হবে, আমার হাফ খাবার খাওয়াই হয়ে গেছিলো।
ছিল।
তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।